নমস্কার, সত শ্রী আকাল, আদাব, আমি শুভাঙ্গী। আশা করি সকলে খুব ভালো আছেন। আমাকে অনেকেই ফেসবুক, হোয়াটসঅ্যাপে ডিএম করে জিজ্ঞেস করেন যে ভালো স্কিন কি করে মেনটেন করবো খুব কম খরচে, কারণ আমরা সবাই সুন্দর হতে চাই এবং আমাদের ড্রিমই হলো সুন্দর দেখা। এবং সুন্দর থাকতে গেলে যেটা মেনটেন করতে হয় সেটা খুব ভালো একটা লাইফস্টাইল এবং সঙ্গে সঙ্গে নিজেকে গ্রুম করতে হবে এবং ফিটনেসের দিকেও খেয়াল রাখতে হবে, কি খাচ্ছি, eating right is very important. তার সঙ্গে সঙ্গে যেটা করতে হবে সেটা হলো প্রচুর জল খেতে হবে আর বাইরের খাবারকে একটু অ্যাভয়েড করতে হবে। কিন্তু অনেকেই আমরা রাস্তায় বেরোই, যা পলিউশন এখনকার সময়, বা অনেকেই আমরা জব করতে যাই বা আমরা ঘুরতে গেছি, ধরো সি বিচে প্রচুর ট্যান পড়ে গেছে, সেই ট্যানটা পার্লার ছাড়া রিমুভ করবো কি করে? কারণ আমরাও শুটিং করি, প্রচুর রোদে আমাদেরকে ঘুরতে হয়, ঘুরে ঘুরে স্কিনে বারোটা বেজে যায়। কারণ আপনারা সকলেই জানেন যখন আমরা শুটিং করি তখন আমাদের লাইটসের সামনে কাজ করতে হয়, তো তখনও আমাদের স্কিন কিন্তু পুড়ে যায়, জ্বলে যায়, তো সেটা সেখান থেকেও একটা ট্যান তো হয়। এছাড়া আউটডোর শুটিংয়ে গেলে তো কোনো কথাই নেই, সবটাই জ্বলে পুড়ে ছাই ছাই হয়ে যায়। মানে আমার যা রং ছিল তো সেটা অনেকটাই পুড়ে গেছে, আর বাকি আর কিছু নেই। তো এবার আমি দেখাবো যে ঘরোয়া পদ্ধতিতে কি করে যে স্কিনটাকে গ্লোয়িং আর শাইনি শাইনি করে তুলবো। তো প্রথমেই আমি দেখাচ্ছি, আমি নিয়েছি রাইস ফ্লাওয়ার, মানে এটাকে বলে চালের গুঁড়ো। বাড়িতে এটা অ্যাভেলেবল বা তোমরা চালটাকে ভিজিয়ে রেখে বেটেও নিতে পারো, বাট আমি রাইস ফ্লাওয়ার রেডিমেড নিয়েছি। এইবার rice flour is very good, এটা খুব ভালো ক্লেনজার আর ভীষণ ভালো স্ক্রাবার, তার সঙ্গে সঙ্গে কিন্তু ভীষণ ভালো ট্যান রিমুভার। এবার এর সঙ্গে আমি অ্যাড করব রোজ ওয়াটার। তোমরা যে কোনো রোজ ওয়াটার দিতে পারো, আমি ইউজ করছি গোলাবরি। জাস্ট আমি এটা পরিমাণটা বেশি নিয়েছি কারণ আমি সারা বডিতে লাগাবো, তো আমি একটু বেশি করে গোলাপ জল দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ বেশি করে আমি গোলাপ জলটা দিয়ে দিয়েছি, দেখো এখানে। এবার এর মধ্যে আমি দেব হানি। হানি তোমরা যে কোনো কোম্পানির হানি দিতে পারো, আমি ইউজ করছি ডাবর হানি, এটা পেড প্রমোশন না, কিন্তু I believe Dabur হানির প্রোডাক্ট ভালো। এবার আমি হানিটাকে দিয়ে দিলাম এর মধ্যে, মোটামুটি দু চামচ মতো হানি দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে আমি মিক্স করে নিচ্ছি, মোটামুটি হালকা হালকা করে আমাদের মিক্স হয়ে গেছে। এবার যেটা আমরা ইউজ করব সেটা হলো মিল্ক। আমি ইউজ করছি আমুল তাজা মিল্ক, এটারও পেড প্রমোশন না। এবার যতখানি তোমরা দিয়েছো চালের গুঁড়ো ততখানি দুধ দিতে হবে। Raw milk is very good, raw milk কিন্তু একটা ক্লেনজারে কাজ করে। তো এবার এইটাকে ভালো করে মিক্স করে নিতে হবে, জাস্ট প্রপারলি ভালো করে মিক্স করে নিতে হবে। এটা মিক্সিং হয়ে গেছে। এবার আমি দেবো কস্তুরি হলদি, which is very good antioxidant and tan remover. এটাকে আপনারা রোস্ট করে নিতে পারেন। আমি এটা রোস্ট করার সময় পাইনি বলে আমি কাঁচাই হলুদ দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি দিচ্ছি কস্তুরি হলদি।
খুব একটা দাম না, মানে এটা ধরো এই প্যাকেটটা আমার আমি বিগ বাস্কেট থেকে অর্ডার করেছি, চারশো টাকা নিয়েছে, it's just four hundred. But পার্লারে যেতে গেলে কিন্তু অনেক বেশি টাকা তোমাদের খরচা হবে। এটাকে ভালো করে মিক্স করছি, মিক্স করে লাগিয়ে রেজাল্টস কেমন আসছে সেটা দেখাচ্ছি। এবার দেখো রেডি হয়ে গেছে আমাদের প্যাক এবং এর মধ্যে একটা ভিসকেস একটা লিকুইড ভাব এসছে এবং এরকম থকথকে ব্যাপার এসছে, এরকম একটা টেক্সচার লাগবে। এর মধ্যে আবারও বলে দিচ্ছি কী কী দিয়েছি। আমি দিয়েছি র মিল্ক, রাইস ফ্লাওয়ার মানে চালের গুঁড়ো, দুধ আর কস্তুরি হালদি দিয়েছি, হানি দিয়েছি, আর তার সঙ্গে সঙ্গে কিন্তু রোজ ওয়াটার দিয়েছি। এবার ভালো করে মিক্স করে নেবো। এবার এটাকে আমি হাতে অ্যাপ্লাই করে দেখাবো বিফোর অ্যান্ড আফটার ডিফারেন্সটা কী হয়। এই প্যাকটাকে এবার আমি আমার হাতে অ্যাপ্লাই করে নিলাম দেখানোর জন্য বিফোর অ্যান্ড আফটার ডিফারেন্সটা। জাস্ট পুরো হাতে। পুরো হাতে অ্যাপ্লাই করে নিলাম। এটা এবার এটাকে ড্রাই করবো around fifteen to twenty minutes, তারপরে রেজাল্টসটা তোমাদের সাথে শেয়ার করবো।